করার সময় আপনারাই বলেছিলেন যদি ফিরে আসে তাহলে আর যেতে দেবেন না, তাহলে কি কারণে আবার যেতে হচ্ছে?
আর যেতে পরিস্থিতি এরকমই, এখন যেতে হবে, না কাজ করলে তো চলতে পারি না। মনে করো একটা কাজের জন্য আবেদন করছিলাম ওনাদের কাছে, সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে, এখনো পর্যন্ত কিছু বললোই না, ব্যবস্থাই করলো না। তাহলে কি করবো আমরা?
দুয়ারে সরকারের আবেদন করছে।
কাজ না করলে তো সংসার চলবে না, তাই না?
আচ্ছা,
সেই জন্য যাওয়াই লাগে।
এনার উপরে নির্ভর করে সংসার চলে।
এনার উপরে নির্ভর করে সংসার চালায়। অসুখ বিসুখ, সবারই শরীর ভালো নয়, আজকে এটা সেটা হয়েই থাকে। জীবন থাকলে তো অসুবিধা থাকেই।
কেউ কি আশ্বাস দিয়েছিল কোনো কাজের?
দিয়েছিল, দিবে বলেছিল।
কারা দিয়েছিল?
সরকারি থেকে যারা যারা মনে আসছিল
আচ্ছা,
বলছিল যে একটা কাজের ব্যবস্থা আমরা করব, এখন তো করলো না।
এই যে আবার যে যাচ্ছে কিরকম লাগছে, মন কি উদাস?
এখন তো ভালো নাই, এমনিই তো অসুস্থ বোধ করি সব সময়, শরীর ভালো থাকে না। আর এত বড় একটা রিস্কের মধ্যে আসলো, তারপরে তো একশো বারই বারণ করি যাওয়া লাগবে না। এখন এটাও বলে যে না গেলে চলবো কি করে, কি করব, সেটাও বুঝতে হয় যে না গেলে তো চলতে পারি না। পরিস্থিতি এরকম, পরিস্থিতি আর কি তাড়া করে নিয়ে বেড়াচ্ছে এরকম আর কি।
যদি এখানে কাজের ব্যবস্থা করা হতো তাহলে এখানেই থেকে যেত।
হ্যাঁ, হয়, এটাই আশা করছিলাম যদি আশেপাশে একটা কাজের ব্যবস্থা পাইতাম বা এত রিস্ক না থাকতো, তাই না? এরকম পরিস্থিতি আর পড়া না লাগতো, যে এখানে থেকে একসঙ্গে থেকে চলতে পারতাম, এরকমটা আশা করছিলাম।
কি নাম আপনার?
সমাধান।
ফের পুনরায় ফিরে যাচ্ছেন ওই কাজেই, কি কারণে?
কারণ এখানে তো বলছিল, রবিদাও বলছিল কাজ দেবে, পার্থদাকেও রিকোয়েস্ট করাচ্ছিল, সবাই বলছে দেবে, কোনো একটা ব্যবস্থা করে দিয়ে, কিছুই দিচ্ছে না। অন্যান্য স্টেটে যেরকম মনে করো যে তিন লক্ষ টাকা দুই লক্ষ টাকা দিয়েছে, কাজ ওদেরকে দিচ্ছে। যেরকম আমরা নটা স্টেটের লোক ছিলাম, বাকি স্টেটগুলো যদি দিতে পারে তারপরে ঘরও করে দিচ্ছে। আমাদের স্টেট কিছুই পাচ্ছে না, তার কী করবো? না পারলে তার জোর জবরদস্তি করা যাবে না, না। তা আমাদের যেহেতু কর্ম করতেই হবে, যেহেতু বাড়িতে ফ্যামিলি আমাকে চালাইতে হবে, রুটি রোজগার তো আমাকে চাই। বাড়িতে বসে থাকলে তো রুটি রোজগার আসবে না, না তো বাধ্যমতো আমাকে যাইতেই হচ্ছে।
এখন কোথায় যাচ্ছেন আবার?
আমি ওখানেই যাচ্ছি, আমার কোম্পানিতেই যাচ্ছি, উত্তরকাশীতেই যাচ্ছি।
উত্তরকাশীতেই আবার যাচ্ছেন? যদি এখানে কাজের ব্যবস্থা করা হতো তাহলে কি থেকে যেত?
কাজের ব্যবস্থা করলে তো কে যাইতো না, কাজের ব্যবস্থা করলে তো আমরা থাকতামই, তো কাজের তো কোনো ব্যবস্থাই করলো না। রবিদা আশ্বাস দিয়েছিল, বারবার বলছিল না একটা কোনো একটা কাজ দেবো। তারপরে তো আমি এরপর এখান থেকে আমাকে দুর্গাপুরে আবার ডাকছিল, দুর্গাপুরে গেলাম, ওখানটায় আমাকে ডাকছিল ওই ইয়েতে, দুর্গাপুর স্টিল কোম্পানিতে। তো স্টিল কোম্পানিতে ডাকলো, ওখানে একটা ওদের ইয়ে হলো, শহীদ স্মরণে ইয়ে হলো। তারপরে ওদের সাথে কথাবার্তা বললাম, ওনারা বললো ঠিক আছে দাদা, তা একটা কাজ করছি। ওরা অনেক ব্যবহার খারাপ করেনি, আমার সাথে খুব ভালো ব্যবহারই করেছে। ওরা গাড়ি ভাড়াটা দিয়ে নিয়ে যাচ্ছে আর পাঠায় দিচ্ছে, সব কিছু ওরা করছে।
ও হোটেল টোটেলে রাখছিলো। তো মানে বাইশ তারিখে গেলাম, চব্বিশ তারিখ প্রোগ্রাম ছিল। চব্বিশ তারিখ প্রোগ্রাম করে আমরা পরে আবার পাঁচটার সময় ওখান থেকে গাড়ি করে দিল, ওখান থেকে চলে আসলাম তোমাকে ইয়েতে ফারাক্কাতে।
আচ্ছা।
মানে ট্রেনটা উল্টা দিয়ে চলে আসতেছিলো, ওটা ছিল না, নিউ ফারাক্কা অব্দি ওরা গাড়ি রিজার্ভ করে দিয়েছিলো। ওখান থেকে আসে আমরা বাড়ি চলে আসছি। আসার পরে ওনাদের তো কাজ হলে ভ্যাকান্সি হলে ডাকবে, এখন ভ্যাকান্সি কবে হবে না হবে ਕੋਈ গ্যারান্টি নেই না। যেরকম আমাদের এখানেও তো আশ্বাস দিয়েছিলেন রবি, রবিদা আশ্বাস দিয়েছিল, পার্থদাকেও তো আমি বারবার রিকোয়েস্ট করছিলাম, নিউ বাগডোগরাতে রিকোয়েস্ট করলাম যে ব্যাপার কোনো একটা কাজের একটা ব্যবস্থা করে দিন, আমাকে না দিতে পারেন, আমার বয়স হয়ে যদি যায় থাকে তো আপনার অসুবিধা হচ্ছে, আমার কোয়ালিফিকেশনও নেই, ছেলেকে একটা কিছু দিয়ে দিন, নাহলে ট্রান্সফার একটা কিছু চান্স দিলেন তাও তো হবে। তারপরে তার কোনো সাড়াই দিচ্ছিল না।
আশ্বাস দিয়েছিল,
আশ্বাস দিয়েছিল কয়েকে এখন কোথায় রবিদা তো এটাই বলছিল যে যদিও না পাই একটা চেষ্টা করবো, পারমানেন্ট না হলেও টেম্পোরারি তোমাকে কাজ দেবো, কিন্তু এখন অবধি তো কিছু দেয়নি, তার কি করবো,
সে কারণে ফিরে যাচ্ছেন।
চলে যাচ্ছে আর কি করে। আমাদের রাজ্যে তো আর সেটা কিছু করলো না, না অন্য অন্য স্টেটে যেরকম মনে হয় দুই লাখ তিন লাখ টাকা করে রাজ্য সরকার দিয়েছে, তারপরে ঘর করে দিচ্ছে, তারপরে ওদের কাজের ব্যবস্থা করে দিচ্ছে। আমাদের স্টেটে তো আমরা তিনজনই লোক ছেলে ছিলাম না, তিনজনকে তো আরামসে দিতে পারতো। ঝাড়খণ্ডে এত লোক যদি দিতে পারে, উড়িষ্যা এত লোককে দিতে পারে, তো আমাদের এখানে তো লোক কম, আমরা তিনটা লোক, তো এই তিনটা লোককে ওরা দিতে পারলো না, তাহলে কী করবে।
আচ্ছা,
তবে এমনিতে তুফানগঞ্জে আমাদের কি গায়ে পরিযায়ী শ্রমিকের যে ইয়া কার্ডটা উনি উনি দিয়েছিলেন, আসছিলেন এখানে, তাই আপনার বলরামপুরে, যেটা হচ্ছে কি বলে দুয়ারের সরকারে। তা দুয়ার সরকার আসলো, উনি কার্ড টার্ড দিয়েছে আমাকে, যে কোথাও যদি কাজে গিয়ে কোনো অসুবিধা হয়, পয়সা না দেয়, তবে আমাদের এখানে নাম্বার রয়ে গেছে, এখানে ফোন করবে, যেখান থেকে তুমি হেল্প পাবে। এটাই উনি বলছে যে হেল্প পয়সা করি তোমার হেল্পের জন্য এটাই হবে আর কি, এটুকুই বলছে যে বারবার।
কত তারিখ যাচ্ছেন?
আমি তো বাইশ বিশ তারিখে যাওয়ার বলে দিয়েছিলাম, ওখানে বিশ তারিখে যাব, তো বিশ তারিখে আবার যাওয়া হচ্ছে না, আমার ভাস্তির একটা বিয়ে আছে, বাইশ তারিখে বিয়ে আছে, তো বিয়েটা পারবে।